নমস্কার বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে উঠে এলো পার্শ্ব শিক্ষকদের প্রসঙ্গ। পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তিনি একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। সেই মন্তব্যটি নিয়েই আজকে আমার এই ভিডিও। সেই মন্তব্যটির বিভিন্ন দিক রয়েছে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ঘটনার সূত্রপাত গত বুধবার বিকেলে নবান্নে আদিবাসী কুর্মী ও বিভিন্ন জনজাতি গোষ্ঠীর প্রতিনিধিদের নিয়ে একটি বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। সেইখানে বিভিন্ন অফিসারদের কাজে তিনি বেশ ক্ষুব্ধ হয়ে ওঠেন। মুখ্য সচিব ছিলেন ভগবতী প্রসাদ গোপালিকা, তাকে এই বিষয়ে নজর রাখার জন্য কড়া নির্দেশ দেন যে বদলি হয়ে যাবে বলে যখন তখন যেরকম সেরকম কাজ বা কাজ না করা, এগুলো কিন্তু রাজ্যের যে ভাবমূর্তি তাতে কালিমালিপ্ত করছে, রাজ্যের বদনাম হচ্ছে, এটা তিনি কোনোভাবেই মেনে নেবেন না। এবং এই প্রসঙ্গে উঠে আসে স্কুল শিক্ষা দপ্তরের বিভিন্ন অফিসারদের কথা এবং তাদের কাজে যে মাননীয় মুখ্যমন্ত্রী বিরক্ত, স্পষ্টতই তা প্রকাশ পায়। শিক্ষক নিয়োগ যে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, কোনোভাবেই জট খুলছে না, সেই প্রসঙ্গে বেশ কিছুটা অসহায় লেগেছে তাকে। স্কুল শিক্ষা দপ্তরের অনেক খামতি রয়েছে, সেটা যেমন একদিক দিয়ে প্রকাশ করেছেন, সেরকম আরেক দিক দিয়ে বিরোধীদের ভূমিকাকে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। বিরোধীদের ভূমিকা যে সদর্থক নয়, তারা নিয়োগ আটকে দেওয়ার চেষ্টা করছেন, এইরকম একটা বলার চেষ্টা করেছেন। সেখানে বলতে গিয়েই তিনি বলেছেন, যখন হাতে আর কোনো অপশন নেই তখন প্যারা টিচারদের দিয়েই কাজ চালাতে হবে। এখন এই যে মন্তব্যটা, এটা দুটো দিক আছে। প্রথমে আমি পজিটিভ যে দিকটা সেই দিকটাই একটু আলোচনা করি। সেই দিকটা হচ্ছে যে প্যারা টিচারদের দিয়ে কাজ চালাতে হবে বলতে এক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী কি প্যারা টিচার যারা আছেন তাদের স্থায়ীকরণের পথে হাঁটবেন? বিহার, ঝাড়খণ্ডের মতো রাজ্যগুলো কিন্তু এই প্যারা টিচারদের স্থায়ীকরণ করেছেন এবং প্যারা টিচারদের স্থায়ীকরণ করলে তাদের বেশ কিছুটা কাজও বাড়ানো যাবে। এই ফ্রেমওয়ার্কে যখন নতুন রিক্রুটমেন্ট করা যাচ্ছে না, তখন প্যারা টিচারদের স্থায়ীকরণ কিন্তু একটা ভালো অপশন হতে পারে। এই প্রসঙ্গে আমি বলবো, বিগত 22/2/2024 উত্তরবঙ্গ সংবাদের আলিপুরদুয়ার সংস্করণে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির যে আস্থা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি, সেটা প্রকাশ পেয়েছে এবং বিভিন্ন যে কাজগুলো পার্শ্ব শিক্ষকদের জন্য করেছেন সেটা তুলে ধরার চেষ্টা করছেন তারা। স্বাভাবিক কারণে তারা একটি রাজনৈতিক দলের সমর্থক, তারা এই চেষ্টা করবেন। তবে তার মধ্যে বেশ কিছু তো সত্যিকারেই মেনে নিতেই হবে যে পার্শ্ব শিক্ষকদের যাদের 50% নম্বর ছিল না, তাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে বসার সুযোগ করে দেওয়া, সবেতন ডিএলএড প্রশিক্ষণের ব্যবস্থা করা, এগুলো রাজ্যের পক্ষে থেকে করা হয়েছে, সেটা ঠিক। সেরকম পার্শ্ব শিক্ষকদের 10% যে রিজার্ভেশনের সুবিধা দেওয়া হয়েছে, তার সুবিধা প্রাইমারি স্কুলের বিদ্যালয় শিক্ষক শিক্ষিকারা পেলেও আপার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে কিন্তু যেহেতু রিক্রুটমেন্টই হয়নি, একবারও হয়নি, তাই কিন্তু তারা এই সুযোগটাই পাননি। সে ব্যাপারটা বিশেষভাবে ভাবা দরকার। মহিলা পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে 180 দিনের মাতৃত্বকালীন ছুটি, 42 দিনের মিসক্যারেজ লিভ, এছাড়া যে অন্যান্য বিষয়গুলোর মধ্যে তারা তুলে ধরার চেষ্টা করেছে, 2022 সালে রাজ্য কিন্তু একটি কমিশন বসিয়েছে, যেই কমিশনের রিপোর্ট দাখিলের পর সাম্মানিক বৃদ্ধির শুধু সময়ের অপেক্ষা, এটা তারা বলেছেন। তাহলে কি সেই দিকটা যাচ্ছে? পার্শ্ব শিক্ষকদের ইতিমধ্যে 60 বছর পর্যন্ত চাকরি হয়েছে আমরা জানি, কিন্তু এই সাম্মানিক বৃদ্ধির যে বিষয়টা সেদিকে কি যাচ্ছে? এই কমিটি যদি রিপোর্ট দেয় যে পার্শ্ব শিক্ষকরা যথেষ্ট এলিজিবল, তাদের যথেষ্ট ট্রেনিং আছে, অনেকে টেট কোয়ালিফাইও করেছেন, টেট কোয়ালিফাই করা পার্শ্ব শিক্ষকের সংখ্যাও নেহাত কম হবে না। তো সব দিক থেকে তারা দীর্ঘদিনের এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা সম্পন্ন, তাদের একটি বেতন কাঠামোর মধ্যে এনে তাদের যদি স্থায়ীকরণ করা যায় তবে কিন্তু একটা বৈপ্লবিক সিদ্ধান্ত হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ যে নিঃসন্দেহে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করবে রাজ্যের শিক্ষা ক্ষেত্রে, তো নিশ্চিতভাবেই বলা যায়। আমাদের অপেক্ষা করতে হবে আগামী দিনে কি ঘটে তার জন্য। পাশাপাশি এই যে মন্তব্য পার্শ্ব শিক্ষকদের দিয়েই কাজ চালান, তার আরেকটি দিক আছে, সেই দিকটিও আমি তুলে ধরছি, সেটা ততটা পজিটিভ নয়। মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা তিনিই জানেন, তিনি কি মিন করতে চেয়েছেন। এর আরেকটা যে দিক আছে, যেহেতু পার্মানেন্ট টিচার রিক্রুটমেন্ট করা যাচ্ছে না, এর আগেও তিনি একবার বলেছিলেন যে সিভিক টিচারদের দিয়ে কাজ করানো হোক, অর্থাৎ নতুন করে পার্শ্ব শিক্ষকদের নিয়োগের বিষয় চলে আসবে কিনা আগামী দিনে সেটা আমাদের অপেক্ষা করতে হবে। এর আগে কিন্তু সিভিক টিচার নিয়োগের কথা বলায় বেশ বিতর্ক হয় এবং সেই সিদ্ধান্ত রাজ্য প্রত্যাহার করে, কিন্তু আগামী দিনে কি হবে সেটা এখনই বলা যাচ্ছে না। যদি পার্শ্ব শিক্ষকদের সাথে পে স্কেল মামলাটি চলছে, সেখানে কিন্তু রাজ্য নিজে হলফনামা দিয়ে জানিয়েছে যে 13 সালের পর থেকে তারা আর পার্শ্ব শিক্ষক নিয়োগ করছে না। সেক্ষেত্রে নতুন করে পার্শ্ব শিক্ষক নিয়োগের দিকে রাজ্য হাঁটবে না, যে সমস্ত পার্শ্ব শিক্ষকরা অলরেডি কাজ করছেন দীর্ঘদিন ধরে, তাদের এক্সপেরিয়েন্স রয়েছে, তাদের ট্রেনিং রয়েছে, তাদের অনেকে টেট কোয়ালিফাইড, সব মিলিয়ে তাদের স্থায়ীকরণের পথে যাবেন এবং তাদের ন্যূনতম একটি বেতন কাঠামো দিয়ে তাদের যে দীর্ঘদিনের বঞ্চনা সেটা দূর করবেন, সেজন্য আমাদের তাকিয়ে থাকতে হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।